আমি আমার ভাষায় বলি, আজকে জামানার মুসলমানেরা যদি এই কোরআনুল কারীমকে বুকে নিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্থে নবীজির মহাব্বতে পড়ে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে প্রতিধ্বনিত করে রাস্তায় বের হয়, আর যদি হুঙ্কার দেয়, এ জামানার রাম বাম নাস্তিক মুরতাদ সকলেই পালাতে ইঁদুরের গর্ত পাবে না।
আমার ভাষায় বলি, মুসলমানেরা যদি
জোরে বলো ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলোচনা বুঝতেছেন?
আলোচনা বুঝতেছেন?
হ্যাঁ, মাঝে মধ্যে একটু ঝাল টক দেওয়ার দরকার আছে কি না? জোরে বলেন।
আছে কিনা জোরে বলেন।
মক্কার জমিনে তৎকালীন সময়ে পাঁচ শ্রেণীর লোক থাকতো।
মক্কার জমিনে তৎকালীন সময়ে পাঁচ কয় শ্রেণী?
কয় শ্রেণী? তার একটা ছিল হলো কাফের।
তার একটা ছিল হলো কাফের।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
কাফের। আল্লাহর নবী যখন এই কাফেরের কাছে গেছেন তখন সরাসরি আপনার অস্বীকার করছে।
কাফেরের কাছে গেছে, সরাসরি আপনার কি করছে জোরে বলেন?
কি করছে জোরে বলেন? আল্লাহ নবী বলছেন যে আল্লাহকে মানো, আমাকে মানো, এই যে কোরআন, এই কোরআনের আয়াতকে মানো।
বলছেন আমাকে মানো, কোরআন কাফেররা বলতো যে টাইম নাই, এবার ঠিক কিনা?
কাফেররা বলতো যে টাইম নাই, টাইম নাই। জোরে বলেন ঠিক কি না? এখনো বলে কি বলে না?
এখনো বলে কি বলে না?
তাই হোক, তাহলে কাফের এখনো তো আছে।
এখনো তো আছে।
যারা একেবারে ইনকার করে, অস্বীকার করে, তাদেরকে কাফের বলা হয়।
যারা ইনকার করে, অস্বীকার করে,
আর কাফেরদের স্বভাব কি?
কাফেরদের আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। কাফেররা চুক্তিবদ্ধ করল, কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হবে আমরা কোরআনুল কারীমের তেলাওয়াতের কাছে যাব না, লা তাসমাউ, আমরা শুনবো না। তার কারণ হলো কোরআনুল কারীমের যখন তেলাওয়াত করা হবে আমরা তো শুনবই না, আমরা ওখানে গিয়ে হট্টগোল শুরু করব, আনন্দ ফুর্তি করব, যেন তাদের তেলাওয়াত বন্ধ করে তারা ভেগে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলেই আমরা বিজয় হব। তাহলে আমরা কি হব? বিজয়ী হব। এটা কাদের স্বভাব? কাফেরদের স্বভাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের প্রেক্ষিতে আরো একটি আয়াত নাজিল করলেন, বলেন আল্লাহু আকবার। এই মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একটা আয়াত উল্লেখ করে বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইদা কুরিয়াল কোরআন, আল্লাহ তাআলা বলেন যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন দুটি কাজ করতে হবে। কয়টি কাজ? জোরে বলেন, দুটি কাজ। এক নাম্বার হলো নড়াচড়া কিছুই করা যাবে না, চুপ করে নিশ্চুপ হয়ে থাকতে হবে। আর দুই নাম্বার কাজ হলো মনোযোগ সহকারে শুনতে হবে। এটা কাদের কাজ? মুমিনদের। কাদের কাজ? জোরে বলেন, যে কোরআনুল কারীমের মঞ্চ যেখানে হবে, তেলাওয়াত করা হবে, তখন নিশ্চুপ হয়ে থাকতে হবে, মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার সম্ভাবনা আছে। জোরে বলেন ঠিক কি না? কারণ এটা আমি যে বলতেছি এটা কার কথা? জোরে বলেন, কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা বলতেছি। প্রিয় উপস্থিতিগণ, আল্লাহ বান্দাকে কিভাবে মাফ করবেন আল্লাহ পাকই জানেন, আপনারা কেউ জানেন কি? মোমেন কারা? প্রকৃত মোমেন, প্রকৃত মোমেন কারা? কোরআনুল কারীমের একটি আয়াত প্রমাণ করবে যে আপনারা কি প্রকৃত মোমেন নাকি। একটি আয়াত প্রমাণ করবে প্রমাণ করবে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় প্রকৃত মুমিন তো তারা যারা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম তাদের সামনে স্মরণ করে দেওয়া হয় আর তাদের কলব আপনার প্রকম্পিত হয়। জোরে বলেন ঠিক কিনা? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর মুমিনদের সামনে যখন আয়াত পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা বলেন মুমিনদের ঈমানকে আমি যাদাতুহুম ঈমানাও, ঈমানকে আমি আরো বাড়ায়া দেই। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনরা সবসময় কার উপর তাওয়াক্কুল করবে? জোরে বলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করবে মুমিনরা। তাহলে এই আয়াতের তাফসীর দ্বারা কি বুঝি? যে যদি এই কোরআনুল কারীমের আলোচনা যে পর্যন্ত চলবে, যদি এই কোরআনুল কারীমের তেলাওয়াত এবং অর্থ বুঝে যদি আপনাদের এই গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়, তাহলে আশা করা যায় যে প্রকৃত মুমিন। জোরে বলেন ঠিক কি না?
মনে আছে মক্কার জমিনে কয় শ্রেণীর লোক থাকতো?
কয় শ্রেণীর লোক থাকতো?
হ্যাঁ, সংক্ষিপ্ত পরিচয় করে দিই যেহেতু সময় কম।
হ্যাঁ,
দুই নাম্বার ছিল মুনাফিক।
যেহেতু সময় কম। দুই নাম্বার ছিল মুনাফিক।
দুই নাম্বার কি?
দুই নাম্বার আল্লাহ রাসূল যখন গেছেন এদের কাছে, এরা বলতো, মুখে বলতো ঠিক আছে আমরা মেনে নিলাম।
আল্লাহ রসুল যখন গেছেন এদের কাছে, এরা বলতো, মুখে বলতো ঠিক আছে আমরা মানে নিলাম। আল্লাহ রসুল যাওয়ার পর থেকে অন্তর থেকে বলছে, মুখে যা বলছে ওটা এমনি বলছে।
আল্লাহ রাসূল যাওয়ার পর থেকে অন্তর থেকে বলছে, যা
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে এক নাম্বার ছিল কাফের, দুই নাম্বার ছিল মুনাফিক, তিন নাম্বার কারা ছিল?
তাহলে এক নম্বর ছিল কাফের, দুই নম্বর ছিল মুনাফিক, নাম্বার কারা ছিল?
আল্লাহ রসুল মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত নিয়ে গেছেন, তখন তিন নাম্বার লোকেরা বলতো যে আপনার কিছু মানবো এবং আমাদের বাপ দাদারও কিছু মানবো।
আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে গেছেন। লোকেরা বলতো মানব, আমাদের বাপ দাদা।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এরা হলো মুশরিক। এরা কি?
এরা হলো মুশরিক। এরা কি?
মুশরিক।
মুশরিক।
এরা মুশরিক।
এরা মুশরিক।
কি বলতো? আপনার কিছু মানবো এবং আমার বাপ দাদার কিছু মানবো।
এবং আমার বাপ দাদা।
এরা কি জোরে বলে?
এরা কি জোরে বলে?
মুশরিক।
মুশরিক।
চার নাম্বার ছিল আপনার পরিপূর্ণ ইমানদার, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
চার নম্বর ছিল আপনার ঈমানদার, আনহু।
সোনালী যুগের মানুষ যারা, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ তাদের উপর খুশি এবং সাহাবীগণও আল্লাহর উপর খুশি।
যুগের মানুষ তাআলা আনহু, আল্লাহ তাদের উপর খুশি, সাহাবীগণ।
বলেন আল্লাহু আকবার।